আমরা কারো পরে জুলুম করব না। কি করব না বলেন? কোন প্রকারের জুলুম আমাদের দ্বারা যেন না হয়। জালেমের ঠিকানা জাহান্নাম, জালেমের উপরে আল্লাহর রহমত বর্ষিত হয় না, বরং মজলুম মুখে যদি নাও বলে, মনে মনেও যদি আহ বলে, তো এই আহ মুহূর্তের মধ্যে আল্লাহর আরশে পৌঁছে যায়। পেয়ারা হাজিন, একটা আবেদন জানাবো, একটি আবেদন, সেটি হলো আমাদের দেশি ভাই, আল্লাহর বান্দা, মুসলমান হোক অমুসলমান হোক, আজকে তারা কষ্টের ভিতরে আছে, ঠিক কিনা বলেন? তাদের জন্য দোয়া তো করবই, যার যা সামর্থ্য আছে সেখান থেকে কিছু অংশ তাদের সাহায্যে আমরা পাঠাতে পারার চিন্তা ভাবনা করতে পারি কি পারি না বলেন? এই উদ্যোগ কি নেওয়া যায়? যায় কিনা? আমাদের মসজিদ থেকে একটা উদ্যোগ কি নেওয়া যায়? হ্যাঁ, কমিটির কাছে এবং সকল মুসলমানের কাছে, সকল মুসল্লির কাছে আমি নিবেদন করব। আল্লাহ রসুল বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, দুনিয়াবাসীদের পরে দয়া করো, আসমান ওয়ালা তোমার পরে দয়া করবেন। মান কানা ফি হাজাতি আখিহি, যে ব্যক্তি কোন মুসলমান ভাই বা আদম সন্তান হিসেবে ভাই তার হাজাত পুরা করে, তার বিপদে আল্লাহ তাআলা তার হাজাত পুরা করবেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও করবেন আখিরাতেও করবেন। সুবহানাল্লাহ। আমরা করতে পারি না ইনশাআল্লাহ। ছোট্ট ছোট বাচ্চা আহ দৃশ্য দেখলে পাষাণ হৃদয়ের মানুষও না কেঁদে পারে না। আপনারা দেখছেন তো, তাদের জন্য করণীয় আছে গেছে না বলেন? দোয়া তো করবই, দোয়া করতে তো পয়সা লাগে না, কিন্তু সাহায্য পাঠাইতে তো পয়সা লাগে, কি বলেন? যার যা সামর্থ্য আছে সেখান থেকে আমরা একটা অংশ যে যেভাবে পারি দেওয়া যায়। তো একটা সম্মিলিত উদ্যোগ নিলে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, অমুক মসজিদ থেকে বিরাট একটা পদক্ষেপ নিয়েছে। উদ্যোগ নেওয়া যায় কিনা? কার কার নিয়াত আছে ইনশাল্লাহ, যার যেমন সামর্থ্য আছে আল্লাহ তাআলা সবাইকে তবে এই ছাত্ররা, তোমাদের নাস্তা খাওয়ার টাকা আছে না, সেখান থেকে কিছু দিবা, পারবা না ইনশাল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, আমিন।